আইটিআই মোড় কল্যাণীতে বারবিকিউ নেশনের পশ্চিমবঙ্গের মধ্যে 15তম শাখার শুভ উদ্বোধন হয়ে গেল। বারবিকিউ নেশনের আঞ্চলিক ব্যবস্থাপক সুমন মুখার্জি বলেন, পশ্চিমবঙ্গের সম্প্রসারণের ধারা অব্যাহত রেখে কল্যাণী আইটিআই মোড়ের কাছে আমাদের প্রথম আউটলেট চালু করতে পেরে আমরা আনন্দিত। এই রেস্তোরাঁয় অতিথিদের স্বাগত জানাতে এবং তাদের সেরা আতিথেয়তা এবং পরিষেবা প্রদানের জন্য আমরা উন্মুখ, যা আমাদের অন্যদের থেকে আলাদা করে তোলে।
পশ্চিমবাংলার এটা 15তম আউটলেট। এর আগে কলকাতাতে আমাদের কাছে 11টা আছে, তারপরে দুর্গাপুরে আছে, আসানসোলে আছে আর শিলিগুড়িতে আছে। এটা 15তম আউটলেট পশ্চিমবাংলার। স্যার, মেনুতে তো এখানে ফুল ফ্লেজেড মেনু আছে, যেটার মধ্যে আপনার স্টার্টার্স আছে, যেটা আপনাকে ডাইরেক্ট টেবিলে সার্ভ করে দেওয়া হবে। তারপরে আপনার মেন কোর্স আছে, মেন কোর্সে স্যুপ থেকে স্যালাড থেকে শুরু, তারপরে মেন কোর্স আইটেম যেরকম বিরিয়ানি, চিকেন, ফিশ, তারপরে আপনার ডেজার্টস আছে। তো ফুল কোর্স মেনু আপনি বলতে পারেন। Price vegetarian 479 plus tax, non vegetarian 529 plus tax. একসাথে 108 জন লোক বসতে পারবে, অ্যারাউন্ড 3500 স্কোয়ার ফিটের ফ্লোর প্লেট। তো যে কোনো সেলিব্রেশনের জন্য আইডিয়াল জায়গা। এক্সট্রা ফিচার্স যেরকম কেউ যদি সেলিব্রেট করতে চান আমাদের এখানে পুরো বুক করে, তো আমরা মেনু কাস্টমাইজ করতে পারবো। তা মানে যে সেলিব্রেট করবে তার এক্সপেকটেশন হিসাবে আমরা মেনু কাস্টমাইজ করে দেবো। কল্যাণীবাসীর উদ্দেশ্যে এটাই বলবো কি, অনেক দিন আপনারা কলকাতায় গিয়ে বারবিকিউ নেশনের মজা নিয়েছেন, এখন বারবিকিউ নেশন আপনার শহরে। প্লিজ আসুন আর এনজয় করুন আমাদের সাথে। এখন এই দুর্গাপুজো চলে আসছে, ব্যাস আমরা গিয়ার আপ করছি দুর্গাপুজোর সময়তে কল্যাণীবাসীকে বেস্ট খাবার আর বেস্ট সার্ভিস প্রোভাইড করার জন্য। আমার নাম Suman Mukherjee, Vice President Operation East.